শিক্ষায় নতুন দিশা দেখাচ্ছেন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত এক আদিবাসী গৃহবধূ প্রত্যন্ত পাহাড়ি গ্রাম সেরিং সেখানে ছাওয়া মাটির একটি ঘর থেকে শিক্ষার এটি বোর্ড আর হাতে চক নিয়েই তিনি শিক্ষিত করছেন খুদে পড়ুয়াদের অতি সামান্য পরিকাঠামো নিয়ে মনের জোরে এলাকার শিশুদের মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা দিচ্ছেন এই গৃহবধূ বর্তমানে এলাকার মানুষের কাছে শিক্ষার অন্যতম ভরসা হচ্ছেন মালতী মুর্মু সাঁওতালি মাধ্যমে শিক্ষাধার করলেও ইচ্ছুকদের বাংলাও শেখাচ্ছেন তিনি বর্তমানে তার ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ ইতিমধ্যেই অনেকে তার কাছে প্রাথমিকের পাঠ নিয়ে উঁচু ক্লাসে ভর্তি হয়েছে এবং শিক্ষাই কেন বেছে নিয়েছেন এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষাদান করি বাচ্চাদেরকে তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায় তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের ওদের সহযোগিতায় তারপরে এখন এই তো পড়াচ্ছি কোন পড়াচ্ছেন আপনি সাঁওতালি ভাষা আগে সাঁওতালি থেকে শুরু করেছিলাম সাঁওতালি বাংলা তারপরে এখন সব ভাষাতে পড়ায় সাঁওতালি অথবা বাংলা ইংরেজি সব ভাষা ঘরের সাংসারিক চাপের মধ্যেও শিক্ষাদানের ক্ষেত্রে এতটুকুও সমঝোতা করেন না তিনি বেশ কয়েক বছর ধরেই অলচিকি হরফে তিনি প্রাথমিকের পাঠ দেন সাঁওতালি ভাষাভাষী পড়ুয়াদের তার এই উদ্যোগের পাশে এসে দাঁড়িয়েছেন তার স্বামী বঙ্কা মুরমু ও প্রতিবেশীরাও তখন এই গ্রামের শিক্ষার হাল অনেক দুর্বল মানে অনেক কাঁচা ছিল তো সেক্ষেত্রে তো চলা যায় না আমাদের এই গিলিংসেরং গ্রামে যদি শিক্ষার হাল অনেক কাঁচা থাকে তাহলে জীবন জীবনযাপন করার জন্য বাচ্চাদের খুবই অসুবিধার মুখে পড়তে হয় আর এখানে আমাদের চতুর্দিকে এদিকে ধরুন ঝালদা আমাদের আঠারো কিলোমিটার এদিকে বাঘমুন্ডি আমাদের পঁচিশ কিলোমিটার এরকম তার জন্য হাই স্কুল অনেক দূরে এবং প্রাইমারি আছে এখানে মাস্টার মশাইরা তারা পালিভাবে আসে সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক দুর্বল হয় সেই ক্ষেত্রে তো বাচ্চারা পড়তে পারবে না তাই আমার এবং গ্রামবাসীরা যারা আমরা এই দেওয়ালটা তুলেছি এবং তাকে সহযোগিতা করছি যতটা করতে পারি আমাদের তো সংসার আছে ওনারও সংসার আছে কিন্তু ব্যাপার হচ্ছে তবু উনার চেষ্টা প্রচেষ্টা করে এতটুকু করছে যদি এর থেকে যদি ওনাকে কিছু দেওয়া যেতে পারে কিংবা সহযোগিতা করা যেতে পারে তাহলে আবার আরো ভালো করে চলতে পারে আপনার ছেলে মেয়েরা স্কুল যায় ওখানে না যায় আমরা পাঠাই তো সকাল আগে আগে কি রকম পড়াশোনা হত আগে পড়াশোনায় না স্কুলে নাই ছিল তো আর কোথায় পড়াশোনা হবে কা প্রাইমারি ছিল তো প্রাইমারি তো লকডাউনে বন্ধ হয়ে ছিল আর আমাদের এই স্কুল যখন খুলানছে লকডাউনে নাই বন্ধ হই স্কুল স্কুলটা থাকতা তার লাগে ছাইলা গিলান মানে পড়াশোনা গিলা ভুলে নাই Ah, siketçe ki Ha, Ah, siketçe.